অনেকদিন পর আজকে এমন একটা কথা শুনলাম আমার হাজব্যান্ডের কাছ থেকে, তখন নিজেকে খুবই খারাপ লাগলো। তাই বাচ্চাকে বললাম, চলো আমরা একটু ছাদে যাই। পিছন থেকে আমি নিজেকে একটু প্রদর্শন করলাম যে আসলে কি আমি সেই বয়সটা পার করে আরেক বয়সে আসলে পৌঁছাইছি। জীবনে সংসার করতে করতে এসে আমি ভুলে গেছিলাম যে আসলে সংসারটা খুব সহজ না, সংসার জীবনটাই কঠিন। ভেবেছিলাম সংসারে আমি বেশি খাবো না, আমি বেশি পরবো না, আমাকে যেমন দেখায় দেখাক না কেন অসুবিধা নেই, আমার সংসারটা ভালো হলেই হয়েছে, আমার পরিবারের মানুষগুলো ভালো থাকলেই আমার ভালো থাকা। আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। পরিবারের মানুষ ভালো থাকলেই আপনি ভালো থাকবেন না। একটা সময় ওই পরিবারের মানুষ সবথেকে বিশেষ ব্যক্তি হচ্ছে আপনার স্বামী। আপনার স্বামী যদি আপনাকে বলে, ইস তোমাকে দেখতে কেমন জানি খারাপ লাগতেছে, তখন বেশি খারাপ লাগে। কারণ যে পরিবারের জন্য এতটা পরিশ্রম করছি, কষ্ট করছি, চেহারার দিকে তাকাইনি, সৌন্দর্যের দিকে তাকাইনি, সেই মানুষটাই যখন বলে যে তুমি অসুন্দর, তখন সেই কথাটা আসলে কোথায় রাখবো? তাই এই আর কি, ছেলেকে বললাম একটু ভিডিও করো, তাই পিছন থেকে ভিডিওটা করলো। তো চিন্তা করতেছি আসলে জীবনে কি করলাম, ভুল হয়েছে, যেটা করছি ভুল করছি, নিজের দিকে তাকানোর দরকার ছিল। পরিশেষেই কি জানেন, নিজেকে সুন্দর রাখুন, নিজেকে ভালো রাখুন। আপনি আপনার বিয়ের পরে যে লাইফটা পাবেন সেই লাইফটাকে আপনি এনজয় করবেন, সুন্দর থাকার চেষ্টা করবেন। শুধু সংসার, সন্তান, স্বামী, সংসারে আপনি যার যেমন অ্যাবিলিটি চিন্তা করেন যে আমার যতটুকু অ্যাবিলিটি, সেই অ্যাবিলিটির মধ্য থেকে আমি একটু গোছায় পরিশ্রম করি। ঈদে সবাই কাপড় নেয়, কিন্তু আপনি কাপড় নেন না, সেটা কারো চোখে বাঁধে না। বাট আপনার এই যে বয়স এখন বেশি হয়ে যাইতেছে, এই বয়সটা চোখে বাঁধে সব থেকে আপনার স্বামীর। তখন আসলে বোঝা যায় যে কি ভুল আপনি করছেন। যেমন আমি বুঝতে পারতেছি যে ভুলটা আমি কি করছি, ভুলটা আমার কোথায়। তাই এখন থেকে নিজেকে সংশোধন করব, সংশোধন করে নিজে ভালো থাকার চেষ্টা করব। বিনিময়ে আসলে নিজের দিকেই নিজে যদি তাকাই তাহলে হয়তোবা মানসিক শান্তি পাবো। তো সব কিছুই বুঝে ফেলছি। বিষণ্ণ মন, মনটা অনেক খারাপ, তাই একটু ছাদে আসলাম। হয়তো বা এক মাস যাবত আমি ছাদে আসি না। ছাদে উঠে এই সুন্দর প্রকৃতি, সুন্দর আকাশ দেখার সৌভাগ্য আমার আসলে সবসময় হয়ে ওঠে না, সংসার, বাচ্চা কাচ্চা সব কিছু মিলায়। তো ভাবলাম যে না, আসলেই জীবনটাকে অন্যভাবে নেওয়া ভালো, এভাবে জীবনটা আসলে চলে না। তো যেমন কথা ঠিক তেমন কাজ। তারপরও নিজের মুখে একগাল হাসি রেখে নিজেকে দেখাচ্ছি। আসলে আমার ছেলেটা তেমনভাবে ভিডিও করতে পারে না, ছোটো মানুষ তো, যতটুকু পারছে আলহামদুলিল্লাহ। কিন্তু এটা বুঝলাম যে সংসারের পাশাপাশি নিজেকে সুন্দর রাখা খুব বেশি প্রয়োজন। আপনি যদি নিজেকে সুন্দর না রাখেন তাহলে যে মানুষটার জন্য আপনি সংসারের জন্য এত কিছু করছেন, সেই আপনাকে সবথেকে অসুন্দর বলবে।